ড্রাইভার থিয়া তুই গাড়ি নিয়ে এলো কিসের?
প্রতিনিয়তই আমাদের দেশে হারানো বিজ্ঞপ্তির খবর পাওয়া যায়, তারপর কিছু লাশ মিলে কিছু গুম হয়ে যায়। এরকমই একটি হারানো বিজ্ঞপ্তির খবর প্রচার হয়েছিল আমাদের বগুড়া জেলার ধুনট উপজেলার কালেরপাড়া ইউনিয়নের আফজাল হোসেনের ছেলে লাল মিয়া সিএনজি ড্রাইভারের। তার 2 দিন পর তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু কিভাবে সে নিখোঁজ হয়েছিল এবং কিভাবে তাকে আবার খুঁজে পাওয়া গেল এ বিষয়ে জানবো এখন তার কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লাল মিয়া। আমার ধুনটের দুটো লোক রিজার্ভ নিল গাড়ি, নেওয়ার পরে বলে যে বইতে বাড়ির সামনে দুটো লোক আছে। পরে যা বইতে বাড়ি দুটো লোক তুললাম, তুলে না ডাইরেক্ট চলে এলাম শেরপুর। শেরপুর যা চা খেলো, চা আমি খেলাম না, না খা কয় চলো। যা রানীর হাট হয় ডাইরেক্ট সিংড়ে গেলাম। সিংড়ে যা ওরা চা বিস্কুট মেলা কিছু খাওয়ার পরে আমার খাবার গেলে আমি কিচ্ছু খেলাম না। পরে বলতেছে যে তুমি কিছু না খেলে হয়, একসাথে আসছি। পরে আমি বললাম ঠিক আছে, আমার পেট ভরা আছে, কোনো কিছু খাবো না, তাহলে একটা আমাকে স্পিড কিনে দেন। পরে ওরা স্পিড নিয়ে এলো, বললাম না স্পিড তো খাবো না, একটা টাইগার খাই আমি, বললাম মধ্যে মাঝে স্পিড খাই না। পরে একটা টাইগার নিয়ে আসলো, নিয়ে এসে সে টাইগারটা খোলা না, আমি তো খুললাম, কিন্তু গা দেল্লা পড়ে যাচ্ছে অল্প লাগে, কানা বাড়াইছে অল্প বেলা, তা না বাড়ায় আমি কচি খুলে খাইলাম, অর্ধেক খাইনি। খাওয়ার পরে আমার ঘুম ঘুম ধরে গেল। ঘুম ধরার পরে আমার ফুফাতো ভাই আছিল আঞ্জেল নাম, ওর নাম্বারটা আছিল সামনে না, এবার ওই নাম্বারে ফোন দিলাম যে ভাই আমি তো মোবাইলটা তো খোলা রাখো, আমার তো এদিকে চোখ উঠতেছে না, তাহলে কি বুদ্ধি করা যায়? ঈশান করছে কোন জায়গায় আছে? আমি বললাম যে আমতলি বিনগ্রাম, হ্যাঁ জামতলি, বিনগ্রাম থেকে জামতলি যাইতেছি, কিন্তু আমি আর কাজ করে পাইতেছি না, আল্লাহ খেয়াল রাখো। কমু যে আল্লাহ তাড়াতাড়ি চলে আসো, তা না করে যে খেয়াল রাখো, আমি তাই গেছি। করার পরে মানে ওরা আমার ফোনটা হাত থেকে কেড়ে নিল, নাপ দিয়ে নিয়ে মানে যে ইভেন্ট করলো টিপে, তারপরে আমার ফোন দিল, নাম্বার আর পেলাম না। পরে এবার দৌড়াদৌড়ি করতে তো আমার ফোনটা পড়ে গেল গা, আর কোন জায়গায় পড়লো তাও জানি না। পড়ে যাওয়ার পরে আমি আর পরে দুটো পিছু মোড়ে দুটো ঘা মারলো আমাকে, সিরিজ হোক সুই হোক যেটা হোক দুটো ঘা মারলো। ঘা মারার পরে আর আমার এ শরীর মানজার উঠলো না, না উঠে আমি সিএনজিপুর রেডি হওয়া বসে আছি। তারপর জোর করে
তখন আপনি চিৎকার চেঁচামেচি করেন নাই?
হ্যাঁ করছি, মানে রানিং গাড়ি, চিৎকার করতেছি যে আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও, এভাবে বলার পরে
আশেপাশে কোনো লোকজন ছিল না,
ওই চোর আমাদের কোনো লোক নাই, মানে চোরা দেবরে আসতেছি তো, হ্যাঁ ফাঁকা রাস্তা আসতে আসতে লোকজনের কাছে এসে আমার আর কোনো খেয়াল নাই।
ফাঁকা রাস্তা।
খেয়াল না হয় মানে ওরা এখন গাড়িটা বন্ধ করলো, পাঞ্চার হলো না কিবেন হলো যে গাড়ি যাচ্ছে না তাই বললো। বলার পরে আমাকে বললো যে হাসপাতালে নিয়ে যাব। সে আমাকে সাইন করে, এখন মোবাইল আছে জুতো আছে বললে আমার কোনো খেয়াল নাই, আমাকে সাইন করে নিয়ে যায় গাড়ি তুললো যে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা কয়া।
সে নিয়ে যাওয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার কথা কয়, আমাকে সে কুষ্টিয়া ভেড়া মারার আগে একটা কলার বাগান আছে, সে কলার বাগান আমাদের খেয়ে দিছে। খেয়ে দেওয়ার পরে সারা হ্যাঁ জ্ঞান নাই।
মানে তখন থেকে আপনার আর জ্ঞান নেই? জ্ঞান ফিরল কখন?
হ্যাঁ, সে হাসপাতালে নিয়ে যা খেয়ে দিছে, খেয়ে দেওয়ার পরে সারা রাত গেছে ওই আড়ার মধ্যে। পরের দিন সন্ধ্যার সময় এক সিএনজি ড্রাইভার ওটি পেশাব করে গেছে, যা দেখে যে আমি শুয়ে আছি। পরে ওই সিএনজি ড্রাইভার নামছে, নেমে সেটা আমাকে করছে, ভাই আপনি ঘুম পারেন গে আরামে দেয়। বলে কো আরামে দেখুন, আমি তো সিএনজি, আমার সিএনজি কো। আমি করছি আমার সিএনজি মোবাইল কো। কো আপনার সিএনজি মোবাইল তো কোনো কিছু নাই কে। বলে তাহলে কি হলো এলা? বলে এটা কোন জায়গা? বলে কুষ্টিয়া। বলে আমি হচ্ছে আমতলি কুষ্টিয়াকে। পরে ওরা ধরে ওইটা নিয়ে যাওয়া সিএনজি তুলে ডাক্তার কাছে নিয়ে গেলো, নিয়ে যাওয়া ওটি চিকিৎসা মিকিৎসা করে মেলা কিছু করে জ্ঞান ফিরলে, জ্ঞান ফেরার সাথে সাথেই ফ্যাক্টরি টালার তিন মোবাইল নিয়ে সে আবার বাড়িতে কল দিছি।
উনি রাত 7টা 51 মিনিটে আমার ফোন দিছে যে আমি সিংড়া থানা আছি, নাটোর সিংড়া, জামতলি পায়রা পার হওয়ার তে আমার কি জানি খাওয়াইছে, চারটা লোক ধুনট থেকে ওঠাছি, আপ ডাউন রিজার্ভ। তে এই জায়গায় এসে আগের মতি গতি ভালো মনে হচ্ছে না, তে তুই কই আছো? বলে আমি বাড়িতে আছি। তে আমি তো গাড়ি চালা পাচ্ছি না, চোখেও দেখতেছি না, তুই ফোন খোলা রাখিস। তা আমি বলতেছি ফোন খোলা রেখে তো কোনো লাভ নেই, কারণ আমি অনেক দূরে আছি। তে আপনি ওই এইটা না করে আপনি যে কোনো একটা বাসায় অথবা একটা কোনো দোকানের সামনে যায় আপনি বিস্তারিত ভেঙে বলেন, তাহলে আপনি হয়তো বিপদের হাত থেকে বাঁচবেন। তো আচ্ছা দেখি, এই দেখিটা করার পরে উনি আর তারপর থেকে মোবাইল বন্ধ।
মেয়ের মতো অজ্ঞান পার্টির খপ্পরে পড়তে না চাইলে রাত্রিকালীন ভ্রমণ হতে বিরত থাকুন। যদি বা কোনো বিশেষ প্রয়োজনে রাত্রে ভ্রমণ করতে হয় অথবা রাত্রে গাড়ি বের করতে হয়, তাহলে সঙ্গে অবশ্যই কাউকে রাখুন। যদি তাও সম্ভব না হয়, অন্ততপক্ষে রাত্রিকালীন ভ্রমণের সময় প্যাসেঞ্জারের ছবি তুলে রাখুন অথবা তার মোবাইল নাম্বার অথবা তার ঠিকানা লিখে রাখুন। যদি বা কোনো তথ্য নেওয়া সম্ভব না হয়, অন্ততপক্ষে ফাঁকা রাস্তা এড়িয়ে চলুন। লোক সমাগম যেখানে বেশি আছে সেই রাস্তা দিয়ে অথবা বিশ্ব রোড দিয়ে যাওয়ার চেষ্টা করুন। সন্দেহজনক প্যাসেঞ্জার হলে অবশ্যই আপনার পরিচিত লোককে ফোন করে তাদের সম্পর্কে ইনফরমেশন দিয়ে রাখুন।